আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা সহিহ হাদিসে বলেন যে আমরা যদি সমুদ্রে, আমি সামারিটা বলতেছি যে সমুদ্রে আমাদের আঙ্গুল ডুবাই দেই সমুদ্রের পানিতে আর উঠায় নিয়ে আসি, তাহলে আঙ্গুলের আগে যেটুকু পানি লেগে থাকে এটা হচ্ছে দুনিয়ার জীবন, আর সমুদ্রে যা রয়ে গেল সেটা হচ্ছে আখিরাতের অনন্ত জীবন, বুঝছেন না? কারণ আল্লাহ কি বলছেন যে এইটা দেখা পর্যন্ত আপনার তওবার সুযোগ থাকবে, মৃত্যুর ফেরেশতা দেখার আগে পর্যন্ত। দেখে ফেললে আর কোনো তওবার ব্যাপার নেই, তখন সবাই বিশ্বাস করবে আল্লাহতে। অথবা এখানে যখন আপনার ই চলে আসবে, প্রাণটা চলে আসবে, তখন সবাই বিশ্বাস করবে। এবং ফেরাউনও কিন্তু বলছিল, কোরআনে আছে আয়াত, ফেরাউনও কিন্তু বলছিল যে আমি এখন বিশ্বাস করি, মুসার আল্লাহ বিশ্বাস করি। আল্লাহ বলছেন it's two late, এখন আর বিশ্বাস করে কোনো লাভ নেই। একটা পশমি কাপড় আনবেন, পশমি কাপড়, কিন্তু সেটা আগুনের কাপড়। এটা আমরা ভিজুয়ালাইজ করতে পারবো না, বাট আগুন জ্বলা কাপড়, পশমি কাপড়, সেটা নিয়ে আসবেন এবং যতটুকু চোখ যায় তাদেরই দেখবেন যিনি মারা যাচ্ছেন তিনি। এবং তারপরে মৃত্যুর ফেরেশতা আসবেন, মানে যিনি অ্যাকচুয়াল জানটা কবজ করবেন, এবং তার মাথার কাছে বসবেন এবং বলবেন যে দুষ্ট আত্মা, তুমি আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয়ে আসো। অর্থাৎ
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
যে আমাদের রিয়েলাইজ করা উচিত যে আমরা যদি রেডি করি নিজেকে মৃত্যুর জন্য, রেডি করি নিজেকে মৃত্যুর জন্য। এই দুনিয়াটা হচ্ছে মুসলিম ওয়ার্ল্ড ভিউতে এই দুনিয়াটা কি? এই দুনিয়াটা হচ্ছে একটা ক্ষেতের মতো। এখানে আমরা নিড়ানি দিছি, এখানে মই দিছি, এখানে লাঙল দিয়ে এই করছি, বীজ বপন করছি। কি জন্য করছি? যাতে আমরা আখেরাতে এটার ফসল পাই। এই দুনিয়াটা ওরকম একটা জায়গা। এইখানে যদি আমি ওয়েস্ট করে থাকি আমার সময়, ধরেন খেতে গিয়া কেউ একজন লাঙল দিল না, সেচ দিল না, বা বীজ বপন করলো না, নিড়ানি দিল না, কিছুই করলো না, তাস খেললো বসে। খেলতে পারে, না করার কিছু নাই, তো কেউ গিয়ে তাস খেলতে পারে। তো সে যদি ওইটার উপর ডিপেন্ডেন্ট হয় একটা কৃষক, তাহলে সে স্টার্ভ করবে, সে না খেয়ে থাকবে পরবর্তী বছরটা বা পরবর্তী সময়টা। একই কথা আমাদের, আমরা যদি এখানে হেলাফেলায় সময় নষ্ট করে থাকি, তাস খেলে থাকি, তাহলে আমরাও কিন্তু মানে আমাদের পুরা পুরা সামনের সময়টা অন্ধকার আর কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা সহিহ হাদিসে বলেন যে আমরা যদি সমুদ্রে, আমি সামারিটা বলতেছি যে সমুদ্রে আমাদের আঙ্গুল ডুবাই দেই সমুদ্রের পানিতে আর উঠায় নিয়ে আসি, তাহলে আঙ্গুলের আগে যেটুকু পানি লেগে থাকে এটা হচ্ছে দুনিয়ার জীবন, আর সমুদ্রে যা রয়ে গেল সেটা হচ্ছে আখিরাতের অনন্ত জীবন, বুঝছেন না? সুতরাং এটা মানে একেবারে জাহিল না হইলে বা একেবারে বোকা কেউ না হইলে, বিশ্বাসী যদি সামান্যতম হয়, সে কোনোদিন এভাবে সময় নষ্ট করবে না বা প্রিপেয়ার না করে থাকবে না। তো বলতেছেন যে যদি আমরা ই করি, আমরা যদি নিজেদেরকে রেডি করি মৃত্যুর জন্য, তাহলে আপনার দেখতে সুন্দর এবং বন্ধু ভাবাপন্ন ফেরেশতারা আমাদের কাছে আসবেন এবং ইজিলি মানে সহজে, কম কষ্টে আমাদের জানটা কবজ করবেন, আমাদের শরীর থেকে আমাদের রূহটাকে বের করবেন এবং কিসের দিকে বের করবেন, কিসের দিকে ডাকবেন তারা? আল্লাহর দিকে, আল্লাহর প্লেজারের দিকে, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির দিকে ডাকবেন এবং আল্লাহর ক্ষমার দিকে ডাকবেন, মাগফিরাতের দিকে ডাকবেন আমাদের, বুঝছেন তো? যদি আমরা প্রিপেয়ার করি নিজেদের, আর প্রিপেয়ার না করলে কি হবে সেটা একদম ডিফারেন্ট একটা চিত্র। দুইটাই আসছে, আমরা দলিল পড়বো। প্রিপেয়ার করলে একটা চিত্র, প্রিপেয়ার না করলে একটা চিত্র। প্রিপেয়ার না করলে কি আসবেন যে আপনার তারা তাদেরকে দেখেই আপনি কয়দিন আগে একটা ভিডিও, আমি ভিডিওটা আপনার বলতে পারবো না, আমাকে ওই কোরআন, আমরা যে কোরআনুল করিম পরিষদে, যে প্রকাশনা পরিষদে যে এই আবু বকর জাকারিয়া ভাই কোরআনটা বের হয়েছে না বাংলাদেশে নতুন করে, এই পরিষদের এক ভাই এসে হঠাৎ করে তার মোবাইলে দেখালেন যে একজন হিন্দু মহিলা কথা বলতে বলতে মারা গেছে। তো লাস্ট ধরেন 1 সেকেন্ড বা 1.5 সেকেন্ড হবে, হঠাৎ সে এরকম করে তাকায়, বুঝছেন, এবং তারপর সে মরে গেল। সে কিছু একটা দেখছে, বুঝছেন না? এটা তো বলার সুযোগ হবে না কারো, কারণ আল্লাহ কি বলছেন যে এইটা দেখা পর্যন্ত আপনার তওবার সুযোগ থাকবে, মৃত্যুর ফেরেশতা দেখার আগে পর্যন্ত। দেখে ফেললে আর কোনো তওবার ব্যাপার নেই, তখন সবাই বিশ্বাস করবে আল্লাহ। অথবা এখানে যখন আপনার ই চলে আসবে, প্রাণটা চলে আসবে, তখন সবাই বিশ্বাস করবে। এবং ফেরাউনও কিন্তু বলছিল, কোরআনে আছে আয়াত, ফেরাউনও কিন্তু বলছিল যে আমি এখন বিশ্বাস করি, মুসার আল্লাহ বিশ্বাস করি। আল্লাহ বলছেন it's two late, এখন আর বিশ্বাস করে কোনো লাভ নেই। শুধু তওবা বলেন এই বলেন, একটা সময় আছে, এটা এই সময় পর্যন্ত চলবে। যাই হোক, তখন বলতেছেন যে যারা আসবে তারা খুবই, আমরা দেখে খুব অস্বস্তি, নজবিল্লাহ, আমরা এখানে কেউ যেন না দেখি, দেখে খুব অস্বস্তি বোধ করব সেই চেহারাটা দেখে। এবং তারা এই আপনার প্রাণটাকে কিসের দিকে ডাকবেন? আল্লাহর অসন্তুষ্টির দিকে এবং আল্লাহর শাস্তির দিকে ডাকবেন। আপনি তখনই বুঝে যাবেন যে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট না, আল্লাহর অসন্তুষ্টির দিকে এবং আল্লাহর পানিশমেন্টের দিকে আপনাকে ডাকবেন। যদিও আমরা চাই না, কেউ চায় না যে এই পরিণতি, আমি আমার দুশ্মনের জন্য চাই না, মানে মুসলিম যার নাম তার জন্য চাই না আমি। আচ্ছা, এখানে মুসলিম যার নাম তার আমার দুশ্মন হওয়া উচিত না, সেটা এক টপিক। যাই হোক, এখানে বর্ণনাটা দিচ্ছেন, এটা আপনার হাদিস হচ্ছে আহমদ, আবু দাউদ, ইবন খুজাইমা, আল হাকিম এবং আলবানির মতে সহিহ এই হাদিস। তো আমরা এটা পড়ি হাদিসটা একটু। এখানে বলছেন যে যখন একজন অবিশ্বাসী অথবা ফাসিক যখন তার মৃত্যুর সময় আসবে, তখন কি হবে? ফেরেশতারা কালো চেহারার, কালো এবং কঠোর চেহারার ফেরেশতারা এসে তার মানে অ্যারাউন্ড, মানে তার আশেপাশে বসবেন, আকাশ থেকে নেমে আসবেন এবং বসবেন। আচ্ছা, এরপরে বলবেন যে তার পাশে বসবেন বা তিনি যাতে দেখতে পারেন সেভাবে বসবেন। এবং একটা পশমি কাপড় আনবেন, পশমি কাপড়, কিন্তু সেটা আগুনের কাপড়। এটা আমরা ভিজুয়ালাইজ করতে পারবো না, বাট আগুন জ্বলা কাপড়, পশমি কাপড়, সেটা নিয়ে আসবেন এবং যতটুকু চোখ যায় তাদেরই দেখবেন যিনি মারা যাচ্ছেন তিনি। এবং তারপরে মৃত্যু ফেরেশতা আসবেন, মানে যিনি অ্যাকচুয়াল জানটা কবজ করবেন, এবং তার মাথার কাছে বসবেন এবং বলবেন যে দুষ্ট আত্মা, তুমি আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয়ে আসো। অর্থাৎ আল্লাহর বের হয়ে যে আসবা, কোথায় যাবা? আল্লাহর অসন্তুষ্টির দিকে যাবা। তারপরে উনি শরীরে মিশে যাবেন এবং টেনে হিঁচড়ে তার রূহটাকে বের করে নিয়ে আসবেন। টেনে হিঁচড়ে বলতে কি বলছে, মানে কষ্ট হবে তার। একটা জিনিস আছে না যে আপনি অনেক সময় দেখবেন একটা টাইট জিনিস আপনি টানতেছেন টানতেছেন, তার অর্ধেক ছিঁড়ে থেকে গেল, অর্ধেক আসলো, আসে না এরকম? আমরা বাস্তব জীবনে দেখি না এরকম একটা ঘটনা আর কি, যে টেনে বের করে নিয়ে আসবেন এবং এনেই ওই কাপড়টা দিয়ে ধরবেন। কোন কাপড়টা? আগুনের কাপড়টা, যেটা বললাম আমরা, উলেন মানে হেয়ারি কাপড়, কিন্তু আগুনের। এবং তারপরে উনি এক মুহূর্তের জন্য নিজের হাতে রাখবেন না, কারণ এটা খারাপ জিনিস কেউ নিজের হাতে রাখতে চায় না। আপনাকে যদি আমি ধরাইও দিই একটা ধরেন গন্ধওয়ালা জিনিস, আপনি সাথে সাথে এটা হয়তো চমকে গিয়ে এটা তো ফালাই দিবেন। আর যদি আপনাকে এটা ধরতেই হয় বা কিছু একটা করতে হয়, আপনি চেষ্টা করবেন যে যত তাড়াতাড়ি সম্ভব আরেকজনের কাছে বা একটা কিছুতে দিয়ে এই করতে। সেরকমভাবে তুমি নিজের কাছে রাখবেন না এবং কি করবেন, অন্যের কাছে দিয়ে দিবেন, মানে পাস করে দিবেন আর কি তার। এবং এটা থেকে এমন একটা গন্ধ বের হবে যেটা পৃথিবীর সবচেয়ে বাজে মৃতদেহের যে গন্ধ, তার চেয়েও বাজে গন্ধ বের হবে এটা থেকে। আচ্ছা, এরপরে বলতেছেন, এটা হচ্ছে হাদিস, আমরা কোরআনের একটা এই পড়ি, শুনি, বুঝি। একটা জিনিস কিন্তু এইগুলা কিন্তু আক্ষরিক অর্থে বিশ্বাস করা কিন্তু আপনার ইমানের শর্ত, এটা জানেন তো। এখানে যারা আছেন অথবা যারা নাই, যারা শুনতেছেন, তারা যদি মনে করেন আচ্ছা এগুলো বোধহয় সিম্বলিক, এগুলো বোধহয় কথার কথা, তাহলে কিন্তু আপনি আপনার ইমান কিন্তু সমস্যা আছে। আক্ষরিক অর্থে বিশ্বাস করতে হবে এই বর্ণনাগুলো। আমরা এটা একটা টপিক, এটা আজকে আলটারনেটিভ টপিক ছিল, যদি এটা না পড়তাম তাহলে ওটা পড়তাম। সেটা হচ্ছে যে আল্লাহর প্রমিস এবং আল্লাহ বা আল্লাহ রসুল যেসব প্রমিস করছেন, যেসব অঙ্গীকার করছেন, যেসব সুসংবাদ জানাইছেন, ওগুলোতে আক্ষরিক অর্থে বিশ্বাস করতে হবে। এবং যে সমস্ত ধমক দিচ্ছেন আপনাকে বা যে সমস্ত সাবধান করছেন, শাস্তির ভয় দেখাচ্ছেন, ওগুলো আক্ষরিক অর্থে বিশ্বাস করতে হবে। অর্থাৎ আগুন বলতে আগুন বলতে হবে। এবং যখন বলছেন যে উন্নত বক্ষা রমণী, তখন ওইটাই বুঝতে হবে, অন্য কিছু ওইটাতে এই মানে রূপক অর্থে বলা যাবে না। আপনি জানেন তো মুসলিম উম্মাহ অনেক বড় বড় মানুষ আছেন যারা এই জায়গাতে গিয়ে ইসলাম থেকে বের হয়ে গেছেন। একজনের কথা আমি বলি, বলা উচিত, আপনাদের জানা উচিত, ইবন সিনা, উনি কিন্তু ফিজিক্যাল রিজারেকশনে বিশ্বাস করতেন না, জান্নাত জাহান্নামে বিশ্বাস করতেন না, এই জান্নাত এই জাহান্নামে বিশ্বাস করতেন। উনি বলতেন এগুলো আল্লাহ এই যারা আপামর জনসাধারণ মানে লেমেন যারা রাস্তার মানুষ, তাদেরকে একটু ভয় দেখানোর জন্য, লোভ দেখানোর জন্য বলছেন, আসলে এরকম কিছু নাই, বুঝছেন তো। এই জন্য ওনাকে কিন্তু তাকফির করে দিয়েছেন ইমাম গাজালির মতো মানে মানুষজন বা অনেক অনেক মানুষই, তাই কিন্তু টেকনিক্যালি কেউ মুসলিম মনে করে না। কিন্তু আমরা এত জাহিল বাংলাদেশের মুসলিমরা যে আমরা তার নামে স্কুল কলেজ মাদ্রাসা বা ই খুলা বৈশা গর্ববোধ করি, বুঝছেন না? উনি কিন্তু ফিজিক্যাল রিজারেকশন বিশ্বাস করতেন না। এবং এইগুলো কিন্তু আমরা আক্ষরিক অর্থে বিশ্বাস করতে হবে। কাপড়ের, আগুনের কাপড় মানে আগুনের কাপড়। আপনি এটা বললেন না যে এটা রূপক বলছেন আল্লাহ, আসলে এটা বলার কোনো স্কোপ নাই, বুঝছেন না? এটা আমরা সাবধান করে দিচ্ছি কেন? অনেক সময় আমরা তো ভিজুয়ালাইজ করতে পারবো না, আল্লাহর ডাইমেনশন আমাদের ডাইমেনশন এক না। এই জন্য আল্লাহ একটা জিনিসকে একটা জিনিস দিয়ে বোঝাইছেন। যেমন ধরেন আমি অনেক সময় বলি যে যে আম খায় নাই তাকে আপনি কি দিয়ে বোঝাবেন যে আমের টেস্ট কি? আরেকটা কিছু দিয়ে বোঝাবেন, তাই না? যেটা সে খাইছে সেটা দিয়ে বোঝাবেন। একইভাবে আমরা যে জানি, আমরা যা বুঝি, আমরা যে আগুন জানি, আমরা যে ঝর্ণা জানি, আমরা যে বাগান জানি, সেটা দিয়ে আল্লাহ আমরা যা জানি না সেটাকে বোঝাচ্ছেন। কিন্তু ওইটার ডাইমেনশন দুই দিকেই অনেক অনেক সিভিয়ার হবে, মানে পানিশমেন্টের দিকে অনেক সিভিয়ার হবে। ওই আগুন এই আগুনের মতো না, বুঝছেন না? ওই আগুনে তৈরি শয়তান সেই আগুনে জ্বলবে, বুঝছেন না? তার মানে কি, এটা এই আগুন না, আগুনের সৃষ্টি জিন শয়তান যারা আছে বা খারাপ জিন যারা আছে, কাফের জিন যারা, তারা কিন্তু ওই আগুনে জ্বলবে, জাহান্নামের আগুনে জ্বলবে। কিন্তু আগুন দিয়ে আল্লাহ আমাদের কি করছেন, আমরা যেটা ভিজুয়ালাইজ করতে পারি সেটা দিয়ে বোঝাইছেন। একইভাবে ভালো জিনিসটাও তাই, আপনাকে এই মধু দিয়ে, দুধ দিয়ে বা এসব দিয়ে বোঝাইছেন না, এসব দিয়ে জান্নাতের ইটা বোঝাইতে চাইছেন। কিন্তু প্রাইমারিভাবে আমরা বুঝবো যে এটা আক্ষরিক অর্থে আমাদের বিশ্বাস করতে হবে, এটা রূপক কিছু না যে মানে একটা কথার কথা বলছেন আল্লাহ, একটা ধমক দিচ্ছেন, এরকম কিছু না। আচ্ছা, এই জন্য কিন্তু আমরা সিরিয়াস হতে পারি না অনেক সময়। অনেক সময় আমাদের মাথায় মধ্যে, আচ্ছা, দেখ, দেখ, দুনিয়াতে ওকে কে দেখছে, ওখানে কি আছে কে দেখছে, এখানে এনজয় করে নেই, বুঝছেন না? এরকম একটা ইয়ে আসে।